হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ কিন্তু হট করে বাড়িতে কেন হচ্ছে মেকআপ আর্টিস্ট ডাকলাম, সেটা কিন্তু আপনাদের মনে একটা উদ্দেশ্য থাকবে। আর মেয়েকে হট করে সাজিয়ে ফেললাম, কেন সাজিয়ে ফেললাম? নিশ্চয়ই মেয়ের বিয়ে দেবো এরকম কিছু ভাবছেন। তো কী কারণে মেকআপ আর্টিস্ট ডাকলাম, তো সেটা দেখতেই থাকো। আর মেকআপ আর্টিস্ট তো একটার পর একটা ক্রিম নিয়ে মাখানো শুরু করে দিয়েছে। আর এই মেকআপ আর্টিস্ট খুব খুব সুন্দর মেকআপ করায়, আর সেই ভিডিও কিন্তু আমি বারবারই দিয়েছি, আপনাদের কাছে আর এই মেকআপ আর্টিস্টের মুখ এখন আমি দেখাবো না, আবার দেখাবো।
তো আমি কিন্তু এখনও মেকআপ আর্টিস্টের মুখ দেখাইনি।
তো বন্ধুরা, আমি একটাই কথা বলতে চাইবো, যদি আপনাদের সাজার ইচ্ছে হয় তো একবার হলেও বুক করবেন। তো আমাদের কাছে ফোন নাম্বার চাই, ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ফোন নাম্বারটা নিয়ে নেবেন, নিয়ে বুক করতে পারেন। আর এইখানটায় যে কেন সাজাচ্ছে সেটা বারবার আপনাদের মনে হবে। আর আমার মেয়ে তো একদম পুরো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাল শাড়ি, তো দারুণ সুন্দর লাগছে, একদম যেন নতুন বউয়ের মতন লাগছে, ভীষণ সুন্দরই লাগছিল শাড়িটা পরে।
তার সাথে পরে ফেলেছে একটা লাল ব্লাউজ,
তো আর যে মানে যে কোনো জিনিস পরার উপরে নির্ভর করে, শাড়িটা পরেছে খুব সুন্দর করেও পরিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু অত সুন্দর লাগছে। তারপরে কিন্তু মেকআপগুলো দিয়ে হচ্ছে সাজাবে, একটার পর একটা মেকআপ দিচ্ছে। কি কি মেকআপ দিচ্ছে মেকআপগুলোর নাম আমি বলবো না, পছন্দ করি না, মানে পার্লারে গিয়ে মেকআপ করতো, তো পার্লারে আর পাঠালাম না, তো বাড়ি থেকে মেকআপটা করে নিলাম।
আর আমি একটা জিনিস খুব একটা
তো যাই হোক, কত কী নিয়েছে সব কিছুই বলবো। তো তারপরে হচ্ছে কি দিচ্ছে এটা বুঝতে পারছি না। তো সুন্দর করে মানে একদম পুরো ড্যাব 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 করে মুখে একদম হচ্ছে স্কিনে করছে। আর মেয়েকে সাজাচ্ছিল, তো প্রচুর প্রবলেম হচ্ছিলো, কারণ ওর মুখে প্রচুর পশম, যার জন্যে না মেকআপগুলো বসছিল না, কারণ মুখে এত পরিমাণে পশম, যার জন্য মেকআপ বসতে খুব অসুবিধা হয়।
একটা কথা বন্ধুরা, যে যেখান থেকেই
ভিডিওটা দেখে মানে যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, যদি কারুর বুক করার ইচ্ছা হয় সেখানেই পৌঁছে যাবে, নাম্বার দিয়ে দেবো। তো যত দূরেই হোক একদম আপনাদের আপনারা কল করলেই চলে যাবে। তো খুব সুন্দর করে সাজায়। আমিও কনে সেজেছিলাম, এবার মেয়েকে সাজাচ্ছে, মেয়েকে কনে সাজাচ্ছে। তো কি সাজাচ্ছে সেটাও বলছি না, কনে সাজাচ্ছে কি কী সাজাচ্ছে বলছি না, কনে সাজাচ্ছে বলছি, কিন্তু কনে সাজাচ্ছে না। তো আপনারা গেস্ট করেন কি সাজাচ্ছে। তো সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর লুক দিতে চলে এসে কি লুক দিচ্ছে সেটা কিন্তু দেখতে হবে।
আর এখানে একটু সমস্যা হয়ে গেছে, আমার মেয়ের চুলগুলো
খুব খুব ছোট কেটে ফেলেছে, মানে প্রচুর লম্বা চুল ছিল, চুলগুলো কেটে কেটে একদম ছোট করে ফেলেছে, কারণ স্কুলে যায় আর চুল সামলাতে পারে না, খুব অসুবিধা হয়। তো তারপরে একটার পর একটা কিন্তু একদম মেকআপ মানে কি দিচ্ছে এগুলো আমি বুঝতে পারছি না, গালে দিল।
তো মেকআপ না জানলে যেগুলো হয়, তো আমরা তো মেকআপ জানি না, তো মেকআপ আর্টিস্ট কিন্তু ওই জন্যে ওই জন্যে বলে মেকআপ নিয়ে কোর্স কমপ্লিট করতে হয়, তারপরেই তো। আর আমরা যতটুকু জানি আমরা যেমন তেমন করে মেকআপটা করে কমপ্লিট হয়ে যায়।
আর মেকআপ করতে গেলে বন্ধুরা প্রচুর প্রচুর
সময় লাগে, এত সময় লাগে তো অধৈর্য হয়ে যায়। তো আমার মেয়ে কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে মুখ টুকগুলো দেখলেই বুঝতে পারছেন, মানে ও বেশিক্ষণ বসে থাকতে চায় না। আর আমাকে অনেকে বলেছিল যে দিদিভাই এই সাজটা তুমি সাজতে পারতে, তো অনেকে আগে বলেছিল তো কিছু সাজের জন্যে, তো এই সাজ মানে এমন একটা সাজ আমার কাছ থেকে আশা করেছিল, কিন্তু আমি মানে অনেকে আমাকে বলছিল কিংবা বলেছিল যে লুক দাও, তো আমি দিলাম না কেন, যে মেয়ে মানে মেয়ে হয়ে গেছে, মেয়েদের শখ আগে, মায়ের কাছে কিন্তু তার সন্তানের শখ সবসময় আগে। তো আমি যদি সন্তানের মানে কি বলবো, আগে যদি নিজে কোনো শখ মেটাই, তো আমার সন্তানের দিকটাও আমার দেখতে হবে, তার মুখটায় কতটা কষ্টর একটা ছাপ পড়ে যায় কিন্তু, কারণ আমাদের থেকেও ওদের। আর আমি মেয়ে কি বলবো, আমরা মা মেয়ে মিলেই দুজনেই চ্যানেল চালাই, যেহেতু যখন আমি না পারি মেয়ে, মেয়ে না পারলে মা, এইভাবে। কারণ আমি তো খুব একটা সুস্থ না, রেগুলার ভিডিওও করতে পারি না, মাঝে মধ্যে এমন হয়ে যায়। আর যখন দেই রেগুলার দিই, আর যখন দেই না তো মোটে দেই না, এরকমভাবেই কিন্তু আমার চ্যানেলটা চলছে।
তো বেশ আস্তে আস্তে গল্প করতে করতে বেশ সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আর অনেক কথা হয়েছে।
সেই কথাগুলো না আমি শেয়ার করলাম না, কারণ গান হচ্ছিল, তার মধ্যে কিন্তু সাজানো হচ্ছিল। তো দেখবে বন্ধুরা, কোনো কাজের সময় যদি একটু গান শোনা হয় না, কাজটা খুব খুব সুন্দর করে মন লাগে। আর এখানে একটা কথা বলবো যে মেকআপ আর্টিস্ট একটা কাজ আমার খুব পছন্দ, মানে সাজানোর সাথে সাথে কিন্তু যে জিনিসটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে চোখটা আঁকানো। তো চোখটা যদি সুন্দর আঁকানো না হয় না বন্ধুরা, তো যতই সাজো সে সাজের কোনো মূল্যই হয় না। তো তারপরে কিন্তু এই যে চোখটা আঁকায় না, আমার খুব ভীষণ ভীষণ ভালো লাগে। মানে আমি যখন সেজেছিলাম ওরকম আমার চোখটা এত সুন্দর আঁকিয়ে দিয়েছিল, আমার তো মনে হচ্ছিলো চোখের কালিগুলো মানে আঁকানো যেটা কালি দিয়ে আঁকিয়েছে নিশ্চয়ই, তো সেটা তুলতেই ইচ্ছা করছিল না, যে ওইভাবে আমার নিজের কাজে নিজে লেখে লেগে গেলাম, আর এদিকে মেকআপ আর্টিস্ট মেকআপ আর্টিস্টের কাজে লেগে গেল।
তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠেই তারপরে থাক আমি কখনো তুলবো না।
তো সকালবেলায় সাজাতে বসেছে, সকাল তখন কটা বাজে, সাড়ে দশটা থেকে সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সাজাতে সময় লেগেছে, মানে এতটা সময় লেগেছে নর্মাল সাজ। তো বন্ধুরা তোমরা সাজটা পুরো কমপ্লিট করার পরে হয়তো বলবে যে এই সামান্য কাজ এতটা সময় লেগেছে। মেকআপ করাটা কিন্তু ভীষণ একটা টাফ, যেমন আমরা রান্না করি মন থেকে রান্না করি, মেকআপ করাতে গেলেও কিন্তু মন থেকে, কোথাও একটু মানে যেন খুঁত না থাকে, নিখুঁতভাবে সাজাতে হয়। তো আমার মেয়ে বেশি সাজতে ভালোবাসে না বলে ওর উপরে নর্মাল একটা লুক দিয়েছে। তো কী লুক দিয়েছে সেটা কিন্তু এখনও আমি তোমাদের সঙ্গে বলিনি আর বলবো না। তো চলো দেখা যাক।
যে কী লুক দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখে একটু গেস্ট করবে আর কমেন্ট করবে যে কী লুক দিল।
আর যদি পুরো লুকটা দেখতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখবে। আর এখন এমন মানুষের সময় নেই, মানে
এখন একটা মানুষের এমন সময় নেই সে যে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। আমি দেখেছি মানুষ একটুখানি ভিডিও দেখে দেখে বড় একখানা কমেন্ট করে দেয়, ভীষণ সুন্দর হলো, পুরো ভিডিওটা দেখলাম। এখানে তোমরা পুরো ভিডিওটা যে এত ওয়াচ করো, মানে আমরা যে প্রত্যেক দিন ওয়াচ টাইমটা পাই, আমরা বুঝতে পারি তোমরা আমাদের ভিডিওটা কতটা ওয়াচ করো। তো যাই হোক, ভিডিও যেভাবেই হোক, আজকের ভিডিও মানে মেকআপের ভিডিওটা একটু হলেও তোমরা বন্ধুরা দেখো। আর তারপরে কিন্তু পরের পার্টটা দেবো আমি, এর পরেও আর একটা পার্ট থাকবে, মানে সাজগোজ করছে, কী কারণে সাজগোজ করছে, কী লুক নিয়ে সাজগোজ করছে, কোথায় যাচ্ছে, আমি এ টু জেড সব তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু তোমরা আমার সাথে থাকবে আর ভিডিওগুলো না একটু ফুল ওয়াচ করবে। বারবার অনুরোধ করছি, প্রচুর কষ্ট করে না ব্লগগুলো বানাতে হয়, তারপরে না এরকম যদি ভিডিওয় যদি ভিউজ না আসে, একটু ওয়াচ টাইম না পায়, খুব কষ্ট হয়। খালি কমেন্টের খাতা ভর্তি হয়ে যাচ্ছে, জানি না বছরের পর বছরও লেগে যাচ্ছে এরকম মানে ওয়াচ টাইমটা পূরণ করতে। আর প্রচুর কষ্টও হয় বন্ধুরা। আর এখন আর শরীর সঙ্গ দেয় না, এখন শরীর সঙ্গ দেয় না যে চ্যানেল নিয়ে কাজ করি, তবুও তোমাদের মুখের হাসি। কিছু কিছু মানুষ আছে প্রত্যেক দিন ভিডিও তারা ফুল ওয়াচ দেয়, আর তারা ফুল ওয়াচ দেয় তাদের কমেন্টগুলোর থেকে বুঝতে পারি যে না, তারা পুরো ভিডিওটা দেখেছে। তো তারপরে এখানটায় ভুরুটা কত সুন্দর করে, আর আমার মেয়ের যেহেতু জোড়া ভুরু, পুরো জোড়া ভুরু, ওই জন্যে কিন্তু ওকে একটু এ করছে। আর ও না বেশি সাজে না বলে ওই জন্য বারবার আয়না দেখছে, আয়না দেখছে।
তো আপনাদের মনে কিংবা তোমাদের মনে সবার মনে প্রশ্ন জাগছে যে কী লুক, বারবারই বলছি।
তারপরে কি বলবো, ওকে আমি খুব বকছিলাম যে সাজাতে এসেছে সাজাবি, আমি তাহলে তো মেকআপ আর্টিস্ট বাড়ি না ডাকলেই।
আর এখানে নেওয়া হচ্ছে পারতাম।
আর একটা প্রশ্ন জাগবে যে সাজালো তো কত টাকা নিল, এটাও কিন্তু আপনাদের মনে কিংবা আমার যাদের ছোট আছো, আমার ছোট যারা আছো তাদেরকে বলছি তোমাদের মনে, তো সবার মনে কিন্তু একটাই প্রশ্ন জাগবে যে কত নিল এই সাজটা। আর এখন তো সবাই পার্লারে ছুটছে, সবাই পার্লারের কাজ শিখেছে। পার্লারের কাজ শিখলে হয় না, হাতের কাজটা সবথেকে সুন্দরের প্রয়োজন হয়। পার্লারের কাজ তো সবাই শেখে, হাতের কাজটা কার কতটা সুন্দর। আর এখানে কি বলবো, আমি যে মেকআপ আর্টিস্টকে বারবার ডাকি তার হাতের কাজ খুব সুন্দর, খুব সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা। তো তারপরে কিন্তু আমার মেয়ের শাখা পলা পরে নিল, শাখা পলাটা হচ্ছিল না, তারপরে একটা নথ পরলো, সিম্পল একটা হার পরলো, তারপরে চোখে আইশ্যাডো দিয়েছে, তো আইশ্যাডো দিল, মাস্কারা দিল, সব কিছু দিচ্ছে।
তো মেয়ে কিন্তু ভীষণ অধৈর্য হয়ে গেল।
দিয়ে তারপরে কিন্তু এখনও প্রচুর প্রচুর বাকি আছে কমপ্লিট হতে।
তারপরে কিন্তু চুলগুলো,
চুলগুলো না খুব সুন্দর করছে, কিন্তু একটু লম্বা হলে দারুণ সুন্দর লাগতো। তো সাজটার পরে মেয়েকে কতটা সুন্দর লাগবে বন্ধুরা সবাই কমেন্টে জানাবে। পুরো সাজটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। তো ফাইনালি কিন্তু পুরো লুক কমপ্লিট, দেখতেই পাচ্ছ ফাইনালি পুরো লুক কমপ্লিট, সিঁদুর টিঁদুর পরে একদম পুরো। তো এটা কিন্তু আগমনের শ্যুট হচ্ছিল। তো সামনেই মহালয়া চলে এসছে, আর দুর্গাপুজোও বাকি আছে, হাতে গোনা মাত্র সাত থেকে আট দিন। তো ওই জন্যে আগমনের লুকটা দেওয়া হয়েছে। আর এখানে আমি বলেছিলাম মেয়েকে ফলস চুল লাগাতে, তো ও রাজি হলো না, একটু চুলগুলো লম্বা হলে বেশ সুন্দর হতো। আর তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম কোথায় কোথায় শ্যুট করতে, তো সেটা পরের ভিডিও দেবো। এখন কিছুটা দিলাম যে ভিডিও শ্যুট করতে বেরিয়ে পড়েছিলাম, কোন জায়গায় কোন জায়গায় ভিডিওটা শ্যুট করতে গিয়েছি। তো ফাইনালি লুকটা দেখতেই পাচ্ছ, আর আমরা রয়েছি বাইকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আমার স্ক্রিনে বলো কিংবা আমার চ্যানেলে, তো আমি মেকআপ আর্টিস্টের নামটা, এই দুটো ফোন নাম্বারটা দিয়ে দেবো, মেকআপ আর্টিস্টের নামও বলে দেবো। তো মেকআপ আর্টিস্ট খুব সুন্দর, আর এখানে কিন্তু কোনো টাকা নেয়নি, মানে মেকআপ আর্টিস্ট হচ্ছে আমার ভাগ্নে হয়, কোনো টাকা নেয়নি, এখানটায় ফ্রি। কিন্তু এই লুকটা সাজাতে হয়তো সাড়ে চার হাজার।